সূরা কাউসার পরে ভিদা আঙুলিতে ফুল দিলে কী হয় আপনি জানলে অবাক হবেন সুরাতুল কাউসার পবিত্র কোরআনের একশত আট নং সুরা এই সুরার মধ্যে একটি রুকু রয়েছে এই সুরার মধ্যে তিনটি আয়াত রয়েছে এই সুরাটি এত ফজিলতপূর্ণ বরকতপূর্ণ মাহাত্ম্যপূর্ণ তাৎপর্যপূর্ণ এই সুরার মধ্যে আল্লাহ তালা নবী সাল্লাহ আলী সাল্লামকে বিশেষ সম্মান প্রদান করেছেন রসুল সাল্লাহ আলি সাল্লামের পদমর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছেন এই সুরা নাজিল করার মাধ্যমে রসুল সাল্লাহ আলি সাল্লামের দুঃখ কষ্ট চিন্তা পেরেশানি হতাশা আল্লাহ তালা দূর করে দিয়েছেন রসুল সাল্লাহ আলী সাল্লাম খুবই বেশি পেরেশানিগ্রস্ত ছিলেন চিন্তিত ছিলেন হতাশাগ্রস্ত ছিলেন রসুলসাল্লা সাল্লামকে কাফের বেইমানরা আবতার বলতো নির্বংশ বলত আল্লাহ তাল রসুল সাল্লা সাল্লামকে সান্ত্বনা প্রদানের উদ্দেশ্যে বিশেষ মর্যাদা প্রদান করার উদ্দেশ্যে এই সুরাটি নাজিল করে জানিয়ে দিলেন আপনি নির্বংশ হবেন না আপনাকে আমি আবতার দান করলাম আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম আপনাকে আমি বিশেষ মর্যাদা দান করলাম তার রসুল সাল্লাহ সাল্লামকে আবতার বলতো নির্বংশ বলতো আর আল্লাহ আল্লাহতালা রসুল সাল্লাহ সাল্লামকে সান্ত্বনা দান করে এত বেশি নিয়ামত প্রদান করলেন এই সুরার মাধ্যমে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন বিসমিল্লাহ রহমান রহিম পরম করুণাময় দয়ারু আল্লাহর নামে শুরু করছি ইনা পয়াল কাউসার হেরবি নিশ্চয় আপনাকে আমি কাউছার দান করেছি হাউজ এ কাউছার এটি একটি শরবতের পেয়ালা পানির পেয়ালা একটি পানির পাত্র যার গ্লাসের বা পাত্রের সংখ্যা হবে আকাশের তারকা পরিমাণ রসুল সাল্লি সাল্লাম তার দরিদ্র উম্মতদেরকে এখান থেকে পানি পান করাবেন সুবাহান্লাহ আপনাকে ব্যাপক পরিমাণ উম্মত দান করলাম যারা কেয়ামত পর্যন্ত আপনার নাম নেবে আপনার নামে দুরুত পাঠ করবে আপনাকে স্মরণ করবে আপনার উছিলায় দোয়া করবে সুবাহ ফসল লীল রব্বি কে আপনি বলুন আমার নামাজ আমার জিকির আমার কোরআন তেলাওয়াত আমার কুরবানি সব কিছু রব্বুল আলামিনের জন্য ইন্না শানি হুয়াল আবতার নিশ্চয় আপনার প্রতি বিদ্বেষ পোষণকারীরা তো লেজ কাটা নির্বংশ আপনির নির্বংশ নন এই সুরাটি অত্যন্ত বরকতপূরণ একটি সুরা আমরা যদি এই সুরাটি বেশি বেশি করে তেলাওয়াত করি আল্লাহ তালা রহমত বর্ষণ করবেন পদমর্যাদা থেকে বৃদ্ধি করে দেবেন রসুলসাল্লি সাল্লামের প্রতি মহাব্বত রেখে যদি আমরা এই সুরাটি আমল করি আর অধিক পরিমাণে দুরুৎসুরে পাঠ করি রসুলকে যে আল্লাহতালা বিশেষ মর্যাদা দান করেছেন আপনাকে আমাকেও আল্লাহতালা মর্যাদা দান করবেন এই সুরাটি আমল করে বৃদ্ধা আঙ্গুলতে ফুদলে কী হয় বিশেষ করে আমরা যদি ফজরের নামাজের পর অথবা যে কোনো ফরজ নামাজের পর তওবার নিয়তে ইস্তিকফারের আমল করার পরে আস্তাক ফিরুল্লাহ রব্বী তু ইজমেলেই এরপরে বিসমিল্লাহ সহ সুরাতুল কাওসারা তেলাওয়াত করি ইন্না কাল ফাসাল্লি লিরাব্বিকা হার ইন্না শাহিয়া হুয়াল আবতার এভাবে বৃদ্ধাঙ্গুলিতে ফুদেই আর আল্লাহ তালার দরবারে সাহায্য কামনা করি কাজের সফলতার জন্য দোয়া করি রিজিক বৃদ্ধির উদ্দেশ্যে দোয়া করি হায়াত বৃদ্ধির উদ্দেশ্যে দোয়া করি আল্লাহ তালা তার কালামের বরকতে আমাদের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক